দিনের পর দিন মানুষের জীবনযাত্রা অনেক বেশি কঠিন, কারণ এত বেশি দাম বেড়ে যাচ্ছে সব কিছুর। কি খাবেন, যা ধরবেন তাই অনেক বেশি দাম। আজকালকার যুগে পাঙ্গাস মাছ আর তেলাপিয়া মাছও খাওয়া যায় না, এত বেশি দাম সব কিছুর। তো আজকে বাজারে গিয়েছিলাম, পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। প্রতি সময় আপনাদের ভাইয়াই হচ্ছে বাজারে যায়, সে হচ্ছে বাজার করে আনে। আর আজকে আমি একটু কাজ ছিল, যার জন্য একসাথে আমরা গিয়েছি। তো বাজারে গেলাম, মাছ দেখলাম, দেন মাছও কিনলাম। সব কিছুর এত বেশি দাম, কোনটা রেখে আসলে কোনটা নিব আর কোনটার প্রাইস কত সেটা শুনলেই মাথায় আকাশ, এত বেশি দাম। একটা সময় মানুষ তেলাপিয়ার পাঙ্গাস মাছ ছিল সঙ্গী, এটা না থাকলে হয়তো মানুষ চলতেই পারতো না। আর এখন তেলাপিয়ার পাঙ্গাস মাছও খাওয়ার মানুষের সামর্থ্যের বাইরে চলে গেছে, এত বেশি দাম। আর এর মধ্যে অস্বাস্থ্যকর তো থাকেই কিছু ব্যাপার, তবে হ্যাঁ, এগুলো একদম জীবিত মাছ ছিল। এই মাছগুলো দেখেন লাফাচ্ছে, জীবিত মাছের প্রাইস একটু বেশি। আর এখানে হচ্ছে ড্রাগন ফল, জাম, আম আর পেয়ারা, আনারস বিক্রি করতেছে মামারা। ড্রাগন ফল আসলে খেতে একদম মজা নাই, কে যে বলে এটা অনেক টেস্ট, তবে হ্যাঁ, জাম বানানো অনেক মজা, জামের ভর্তা। আর এখানে গরুর মাংস নিয়েছিলাম, গরুর মাংসটা 850 টাকা ছিল কেজি। তারপর আমরা টুকটাক বাজার করে এখন বাসায় চলে যাব। যাওয়ার আগে আমার কিছু টেস্ট ছিল, ওই টেস্টগুলো দিয়ে যাচ্ছি। মানে ডাক্তারের কাছে না মানুষ আসে না, আজকে আসলে কালকে আসো, কালকে আসলে পরশু আসো, এভাবেই চলতে থাকে। তো আমার কিছু টেস্ট দেওয়ার ছিল খালি পেটে, দেন খালি পেটে টেস্টগুলো দিয়ে দিলাম। মাঝে মাঝে এই ইঞ্জেকশন দেখলে খুব ভয় পাই, অথচ এই বড় বড় ইঞ্জেকশনগুলোই মেয়েদের জীবনের সঙ্গী। মেয়ে হওয়া মানেই সকল ইঞ্জেকশন সে নিতে হবে কোনো না কোনো কারণে। তারপর হচ্ছে বাসায় চলে এসেছি। আমি এখানে আজকে একটু কলিজা ভুনা করতেছি। কলিজা ভুনাটা অনেক বেশি মজা লাগে। জীবনে যেমনই পরিস্থিতি আসুক না কেন, রান্না করতে হবে, খাইতেও হবে। অসুস্থ থাকেন আর সুস্থ থাকেন ভাই, খাওয়া কিন্তু মাপ নাই, খাইতেই হবে। বাইরে কোথাও যাওয়ার আগে রান্নাবান্না করে যাওয়াটাই আমার বেশি পছন্দ। বাইরে থেকে এসে আর রান্না করতে ইচ্ছা করে না। আর এখানে খেজুর, আমাদের ভাইয়া হচ্ছে আমাদের জন্য খেজুর পাঠিয়েছে। মাশাআল্লাহ, এটা সৌদি আরবের খেজুর, অনেক বেশি মজা ছিল। একটা সময় আমার আব্বু এই খেজুরগুলো আনতো, আর এখন তো আর দেখা হয় না, অনেক দিন পর দেখলাম। আর এখানে হচ্ছে আম কেটে নিয়েছি, এক প্লেট আম আমরা সবাই মিলে খেয়ে নিলাম।
এরপর রাতে আমি চিকেনগুলো ভেজে নিয়েছি, সাথে ফ্রেঞ্চ ফ্রাই। আগের দিন হচ্ছে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, আর আজকে ভেজে নিলাম। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, গুড বাই।